আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আক্তার সুমি। আমি আগের ভিডিওতে কথা বলেছিলাম পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ডিজিজ নিয়ে। সেখানে বলেছিলাম যে কি কি সিমটম নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন, কি কি টেস্ট করে বা কীভাবে আমরা এটাকে কনফার্ম করব এবং কখন আপনি ডাক্তারের কাছে যাবেন। আজকে আমি কথা বলবো পিসিওএস রোগীদের ডায়েট প্ল্যান নিয়ে, অর্থাৎ একজন পিসিওএস এর পেশেন্টের খাদ্য তালিকা কেমন হওয়া দরকার। পিসিওএস এর সাথে ওজনের একটি খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। যাদের পিসিওএস হয় সাধারণত তাদের অনেক বেশি ওজন বেড়ে যায়। এই ওজন বাড়ার কারণ কি? পিসিওএস এর সময় আমাদের শরীরে ইনসুলিন ইনটলারেন্স তৈরি হয়। ইনসুলিন ইনটলারেন্স কি? ইনসুলিনের কাজ হচ্ছে আমরা যে শর্করা জাতীয় খাবার খাচ্ছি বা যে গ্লুকোজটা গ্রহণ করছি এটাকে আমাদের শরীরের কোষের মধ্যে ঢুকানো, কিন্তু তখন ইনসুলিন সেই কাজটা করতে পারে না। তখন এই বাড়তি শর্করাটা আমাদের শরীরে ফ্যাট আকারে জমা হয় এবং তাই আমরা তখন মোটা হয়ে যাই। এটাকেই বলা হয় ইনসুলিন ইনটলারেন্স। তাহলে একজন পিসিওএস এর রোগীর খাদ্যাভ্যাস বা খাদ্য তালিকা কেমন হওয়া দরকার? সাধারণত আমাদের খাদ্যাভ্যাস বা খাদ্য তালিকা সবসময় সুষম খাবার বা ব্যালেন্স ডায়েট দিয়ে ব্যালেন্স করা উচিত এবং যারা পিসিওএস এর পেশেন্ট তাদের জন্য আরেকটু কেয়ারফুলি এই খাদ্য তালিকা তৈরি করা দরকার। আসুন জেনে নেই একজন পিসিওএস এর রোগী কী ধরনের খাবার খাবে। প্রথমত খেয়াল রাখতে হবে যে যে খাবারগুলো খেলে আমাদের রক্তের যে ব্লাড সুগারটা আছে বা গ্লুকোজটা আছে সেটা হঠাৎ করে বেড়ে যাবে না এবং লম্বা সময় ধরে একই লেভেলে থাকবে। একে বলা হয় কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার, অর্থাৎ যে খাবারটা খেলে আমার রক্তে যে ব্লাড সুগার সেটা আস্তে আস্তে বাড়বে এবং লম্বা সময় ধরে একই অবস্থায় থাকবে, অর্থাৎ হঠাৎ করে এই সুগার লেভেলটা স্পাইক করবে না। এরপর খেয়াল রাখতে হবে যে নির্দিষ্ট সময় অন্তর অন্তর খাবার খাওয়ার ব্যাপার। দীর্ঘ সময় পর পর খাবার খাওয়া বা একসাথে অনেক বেশি খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই আমাদের খেয়াল রাখতে হবে যেন নির্দিষ্ট সময় অন্তর অন্তর অথবা দুই থেকে তিন ঘন্টা পর পর অল্প অল্প করে খাবার খাওয়া। যদি আমরা অনেক লম্বা সময় পর খাবার খাই তাহলে ক্ষুধা বেশি লেগে যায় এবং তখন আমরা একসাথে অনেক বেশি খাবার খেয়ে ফেলি, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। তাই নির্দিষ্ট সময় পর পর যদি আমরা খাবার খাই তাহলে কি হবে, আমাদের ওজনটা নিয়ন্ত্রণে থাকবে। এরপরে খেয়াল রাখতে হবে যে প্রচুর পরিমাণে প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। প্রোটিনযুক্ত খাবার খেলে যেটা হয় সেটা হচ্ছে লম্বা সময় ধরে বা অনেক সময় ধরে আমাদের পেটটা ভরা ভরা থাকে এবং ক্ষুধাও কম লাগে। এবং প্রোটিনযুক্ত খাবারের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের শরীরে যে ব্লাড সুগারটা বেড়ে যায় এটাকে নিয়ন্ত্রণ করে প্রোটিন, এবং প্রোটিন এর মাধ্যমেই কিন্তু আমাদের শরীরের এই যে কোষ গঠন হচ্ছে। তাই আমাদের সব বয়সী বা সব ধরনের মানুষেরই একটু বেশি পরিমাণে প্রোটিন খাওয়া দরকার। এরপরে হচ্ছে আঁশযুক্ত খাবার খাওয়া। আঁশযুক্ত খাবার খেলে কি হয়? আঁশযুক্ত খাবার খেলে আমাদের পিসিওএস এর যে সিমটমগুলো আছে বা উপসর্গগুলো আছে এগুলোকে কন্ট্রোল করা সম্ভব। তাই যে খাবারগুলোতে প্রচুর পরিমাণে আঁশ থাকে সেই খাবারগুলো আমাদের খেতে হবে এবং আঁশযুক্ত খাবার কি? যেমন সবুজ শাকসবজি, ফল, এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। এরপরে খেয়াল রাখতে হবে যে আমরা বা পিসিওএস এর পেশেন্টরা ভিটামিন ডি যুক্ত খাবার খাচ্ছে কিনা। ভিটামিন ডি যুক্ত খাবার পিসিওএস এর পেশেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ডিজিজে যে উপসর্গগুলো দেখা দেয়, এই ভিটামিন ডি এগুলোকে কন্ট্রোল করতে সাহায্য করে। তাই একজন পিসিওএস এর পেশেন্টের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকা গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত সবাই জানি যে আমরা রোদ থেকে ভিটামিন ডি পেয়ে থাকি, তাই সপ্তাহে তিন থেকে চার দিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট করে সকালবেলা একটু গায়ে রোদ লাগানোর চেষ্টা করতে হবে। তবে যদি এসব করেও যদি আপনার ভিটামিন ডি এর যে ঘাটতিটা আছে সেটা পূরণ না হয়, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে আপনাকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। এরপরে আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে শাকসবজি রাখতে হবে। শাকসবজি থেকে আমরা কি পাই? ভিটামিন পাই, আয়োডিন পাই, আয়রন পাচ্ছি, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো পেয়ে থাকছি। ভিটামিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। পলিসিস্টিক ওভারিতে যে সিমটমগুলো থাকে বা উপসর্গগুলো থাকে, ভিটামিন বি কমপ্লেক্স এগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়া প্রচুর পরিমাণে রঙিন শাকসবজি খেতে হবে। ফ্যাট বা চর্বিকে কিন্তু ভুলে গেলে চলবে না। পিসিওএস এর রোগীদের খাদ্য তালিকায় সবসময় গুড ফ্যাটকে অন্তর্ভুক্ত রাখতে হবে। এই গুড ফ্যাট কি করে? আমাদের শরীরের পুষ্টির যে ব্যালেন্স করে, এর সঙ্গে সঙ্গে যে একটা হরমোনাল সমতা আছে বা ব্যালেন্স আছে, এটাকে কিন্তু মেনটেন করে এই ফ্যাট। গুড ফ্যাট কোনগুলোকে বলা হয়? যেমন ডিম, avocado, olive oil, peanut butter, বাদাম, এই ধরনের খাবারকে কিন্তু আমরা গুড ফ্যাট বলে থাকি। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ডিজিজ কিন্তু কখনোই পুরোপুরি ভালো হয় না, তবে এটাকে কিন্তু কন্ট্রোল করা সম্ভব বা নিয়ন্ত্রণ করা সম্ভব। সেটা কীভাবে? সেটা হচ্ছে সুষম এবং হচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। সেটাকে কিভাবে? সেটা হচ্ছে সুনিয়ন্ত্রিত এবং সুষম খাদ্য অভ্যাস যদি আমরা করে তুলতে পারি, তাহলে একজন পিসিওএস এর পেশেন্ট কিন্তু তার সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। আমি যে খাবারগুলো নিয়ে কথা বললাম আজকে, যদি একজন পিসিওএস এর পেশেন্ট তার খাদ্য তালিকায় এই ধরনের খাবারগুলোকে অন্তর্ভুক্ত করেন, তাহলে তার যে উপসর্গগুলো আছে বা পিসিওএস এর যে দীর্ঘমেয়াদী কমপ্লিকেশন বা ইফেক্টসগুলো আছে, এগুলো নিয়ন্ত্রণে থাকবে এবং পিসিওএসটা নিয়ন্ত্রণে থাকবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এগুলোর পাশাপাশি আমাদের বাইরে খাবার কিন্তু পরিহার করতে হবে, যেমন বাজারের কার্বোনেটেড ড্রিঙ্কস, জাঙ্ক ফুড, তারপর হচ্ছে অতিরিক্ত মশলা দেওয়া বা লবণ বা চিনি দেওয়া খাবার, চকলেট, এই ধরনের খাবার থেকে কিন্তু নিজেকে বিরত রাখতে হবে। এবং ওভারঅল যদি আমরা এই খাবারের যে অভ্যাসটা এটাকে যদি পরিবর্তন করতে পারি এবং সুষম খাদ্য দিয়ে আমাদের খাদ্য তালিকা তৈরি করতে পারি, তাহলে কিন্তু একজন পিসিওএস এর পেশেন্ট এই নিজের এই সমস্যাগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।